আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল উঠে পড়েছি, রান্না বান্না করে স্কুলে যাব। আজকে রান্না করব সিম আলু দিয়ে, আমাদের জন্য ইলিশ মাছ এবং তাহসিনার জন্য শিং মাছ। নাস্তার জন্য আলু ভাজি করে নিব। আপাতত এই কাজগুলো করে যাব, বাকি কাজগুলো স্কুল থেকে এসে করব। প্রথমেই বসিয়ে নিচ্ছি রান্নার জন্য কড়াই, সিম আলু তরকারিটা রান্না করে নিব। আর এক পাশে বসিয়ে দিচ্ছি আলু ভাজি, ডিম দিয়ে আলু ভাজি করবো নাস্তার জন্য। খুব তাড়াহুড়া করছি কারণ স্কুলে যেতে হবে, বাচ্চাদের সিক্সে ভর্তি করাতে হবে, আমাকে স্কুলে নিয়ে যেতে হবে। আলু ভাজি হয়ে গিয়েছে, এখন আমি আটার কাই করে নিব রুটি বানানোর জন্য। এই পাশে তরকারিটাও শেষ পর্যায়ে, এখন কষানো মাছগুলো আমি দিয়ে দিব। রুটি বানানো হয়ে গিয়েছে আমার, তাওয়া বসিয়ে রুটিগুলো ছেঁকে নিব। ধনে পাতা দিয়ে দিয়েছি, তরকারিটা নামিয়ে নিব। রুটিগুলো ছেঁকে নেওয়ার পর আপনাদের ভাইয়াকে ডেকে নিলাম। সে আজকে একটু দেরি করে অফিসে যাবে, তাই দ্রুত আমি নাস্তা খেয়ে স্কুলে চলে যাব এবং বাচ্চাদের ভর্তি করিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসব। নাস্তা ছিল ডিম দিয়ে আলু ভাজি করেছি, রুটি আর গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। চা না খেলে মাথা ব্যথা করে। এটা আমার বাড়ির পেছনের বাড়ি, এবার এটা ভাঙা হয়েছে, কিছুদিনের মধ্যে কাজ ধরা হবে। চলে যাচ্ছি স্কুলে, তাহসিনা ঘুমাচ্ছে। বাকি ভিডিওগুলো শেয়ার করছি না, কাজ সেরে দ্রুত চলে আসছে। আপনাদের ভাইয়া ফোন দিচ্ছে তাড়াতাড়ি আসার জন্য। রিক্সা পাচ্ছি না, 10 মিনিট হেঁটে একটা রিক্সা পেলাম, উঠে পড়লাম বাড়িতে আসার জন্য। বাড়িতে এসে দেখি তাহসিনা তার বাবার সাথে দুষ্টামি করছে আর ফিটার খাচ্ছে। বেডরুমে পাচ্ছি না তাদের, পাশের রুমে বসে আছে মেয়েকে নিয়ে। তো ওর বাবা চলে গিয়েছে, এখন আমি মুরগিগুলো ছেড়ে দিব। স্কুলে যাওয়ার সময় খাবার দিয়ে গিয়েছি। এই মুরগিটা আমার অসুস্থ, ঠান্ডাও লেগেছে প্লাস চোখেও সমস্যা। এখন এক আপাকে বলতেছে যে আপা একটু মুরগিটা ওষুধ খাইয়ে দেন, একা তো আর সম্ভব না।
ড্রপ দিয়ে দিচ্ছি চোখে। এখন মাশাআল্লাহ দিলে অনেকটাই সুস্থ। এই মুরগিটাকেও আমি খাইয়ে দিয়েছি ড্রপ, যেন অসুস্থ না হয়। এই মুরগিটা আমার ডিম দিচ্ছে। আর এই দুটো মুরগি, মোট এখানে তিনটা মুরগি তো তাহসিনা মামা তাহসিনাকে দিয়েছিল খাওয়ার জন্য, আমি দুটো মুরগি রেখে দিয়েছি। এগুলোকে ছেড়ে হাত ধুয়ে আমি দুপুরে বাকি রান্না সেরে নিচ্ছি। বেগুন ভর্তা করব আর ভাত রান্না করে ফেলেছি এখন এসে স্কুল থেকে। দুপুরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যা হয়ে গেল, মুরগিগুলোকে ঘরে ঢুকালাম। পাশের বাড়ি এক আন্টির নাতি হয়েছে, সেই মিষ্টি আর খালাতো বোনের হাজব্যান্ড বিদেশ থেকে এসেছে।
সেই চকলেট দুটোই একসাথে আমি ভিডিও করে নিয়েছি।
তাহসিনার জন্য চকলেট এবং এলাকার এক আন্টি বড় ছিলেন, ছেলে হয়েছে, নাতি হয়েছে, সেই খুশিতে সে মিষ্টি দিয়েছে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।